প্রেগনেন্সিতে আমাদের মনে স্বাভাবিক কিছু প্রশ্ন ঘোরাফেরা করে, সেটা হলো যে গর্ভাবস্থায় আমরা স্বাভাবিকভাবে কোন কোন কাজকর্মগুলো করতে পারবো এবং কোন কোন কাজকর্মগুলো করতে পারবো না। অর্থাৎ সাধারণ জীবনে আমরা যে যে কাজকর্মগুলো করি, অর্থাৎ গৃহের কাজকর্ম বা বাড়ির সাধারণ কাজকর্ম, যেমন ঘর মোছা, কাপড় কাচা, রান্নাবান্না করা, এবং যারা চাকরি বাকরি করেন সেই ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে গিয়ে বা কর্মক্ষেত্রে গিয়ে বিভিন্ন ধরনের কাজকর্ম করা, এই সমস্ত কাজকর্ম আমরা আদৌ প্রেগনেন্সিতে করতে পারবো নাকি করতে পারবো না? আদৌ এই সমস্ত ঘরের কাজকর্ম করলে আমাদের বাচ্চার কি কোনো ক্ষতি হবে বা শারীরিকভাবে আমরা কি কোনো ক্ষতির সম্মুখীন হব, অথবা প্রেগনেন্সিতে কি বেড রেস্টে থাকা উচিত বা বিছানায় শুয়ে থাকা উচিত, নাকি প্রেগনেন্সিতে সমস্ত বাড়ির কাজকর্ম স্বাভাবিকভাবে করা উচিত? সাধারণভাবে দেখবেন আমাদের আশপাশে যে মানুষজনেরা থাকে এক একজনের মুখে আমরা এক এক রকম উপদেশ পাই। কেউ কেউ বলেন যে প্রেগনেন্সিতে তারা সমস্ত কাজকর্ম করেছেন এবং খুব স্বাভাবিকভাবেই বাচ্চা জন্ম দিয়েছেন। আবার কেউ কেউ বলেন যে সমগ্র প্রেগনেন্সিতে তারা বেড রেস্টে ছিলেন, কোনো ভারী কাজকর্ম তারা করতেন না এবং খুব সাবধানে থেকে তারা বাচ্চা জন্ম দিয়েছেন। তো কোন পথটা সঠিক এটা নিয়ে কিন্তু আমরা নতুন মায়েরা খুব চিন্তিত হয়ে পড়ি, নার্ভাস হয়ে পড়ি, বারবার ডাক্তারবাবুদেরকে জিজ্ঞেস করি যে আমাদের কোনটা করা উচিত। এই সমস্ত বিষয়ে আজকে কিছু সঠিক উপদেশ আপনাদেরকে দেব, যেগুলো বিশেষজ্ঞ ডাক্তাররা সাধারণত আমাদেরকে দিয়ে থাকেন। তো চলুন সমগ্র ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখা যাক। সাধারণত বিশেষজ্ঞ ডাক্তাররা সমগ্র প্রেগন্যান্সি জার্নিটাকে তিনটে ট্রাইমেস্টারে ভাগ করেন, প্রথম 3 মাস, মধ্যবর্তী 3 মাস এবং শেষ 3 মাস। তো প্রথম 3 মাসটাকে সবথেকে ক্রিটিক্যাল একটা পিরিয়ড বলা হয়, কারণ এই প্রথম 3 মাসেই সবথেকে বেশি অ্যাবর্শন বা বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার ঝুঁকিটা থাকে। সেই কারণে সাধারণত বেশিরভাগ ডাক্তারবাবুরা বলে থাকেন যে প্রেগনেন্সির এই প্রথম 3 মাসটাই সবথেকে বেশি সাবধানে থাকা উচিত একজন প্রেগনেন্ট মাকে। সেই ক্ষেত্রে এই প্রথম 3 মাস বেশ কিছু কাজকে সাধারণত ডাক্তারবাবুরা একটু এড়িয়ে যেতে বলেন। সেই কাজগুলোর মধ্যে রয়েছে খুব বেশি পরিমাণে হঠাৎ হঠাৎ ঝুঁকে কোনো কাজ না করা। এক্ষেত্রে অনেকেই প্রশ্ন করেন যে ঘরের প্রাত্যহিক কাজকর্ম করতে গেলে তো আমাদেরকে ঝুঁকে কাজ করতেই হয়, যেমন ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা বা রান্নাঘরে বিভিন্ন কাজকর্ম করতে গেলে আমাদেরকে অজস্রবার ঝুঁকতে হয়। সেক্ষেত্রে বলবো আপনি ঝুঁকে অবশ্যই কাজ করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে চেষ্টা করবেন হঠাৎ হঠাৎ না ঝুঁকে পড়তে। আস্তে আস্তে ঝুঁকে আবার আস্তে আস্তে যদি আপনি উঠে দাঁড়ান সেক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা না। কিন্তু আমরা দেখবেন অনেক সময় তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে হঠাৎ হঠাৎ ঝুঁকে পড়ি, হঠাৎ হঠাৎ উঠে পড়ি। তো এই হঠাৎ করে ঝুঁকতে গিয়ে অনেক সময় আমাদের কোমরের, পিঠের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে খিঁচ লেগে যায়, সাইটিকা নার্ভে চাপ লেগে যায়। এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে খিঁচ লাগার ফলে, চাপ লাগার ফলে আমরা অনেক সময় সুস্থ অবস্থায় পেইন কিলার খাই বা বিভিন্ন ব্যথার ওষুধ খেয়ে নিয়ে সেই ব্যথাটাকে কমাই। কিন্তু গর্ভাবস্থায় এই ধরনের পেইন কিলার বা ব্যথানাশক ওষুধ খাওয়া একদমই বারণ, বা ডাক্তারবাবুরা এই ধরনের ওষুধ সাধারণত দেন না। সেই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে প্রেগনেন্সি কালীন সময় এই ধরনের হঠাৎ হঠাৎ চোট লাগা থেকে বা ব্যথা লাগা থেকে বিরত থাকতে। অর্থাৎ প্রেগনেন্সিতে হঠাৎ হঠাৎ চোট যাতে আমাদের না লাগে সেই ব্যাপারে আমাদেরকে বেশি সাবধান থাকতে হবে। তাই হঠাৎ হঠাৎ ঝুঁকে কাজ করা এবং আচমকা ঝুঁকে পড়া থেকে আমাদেরকে যতটা সম্ভব দূরে থাকতে হবে।
হালকাভাবে ধীরে সুস্থে ঝুঁকে কাজ করা সেক্ষেত্রে যেতে পারে। গর্ভাবস্থায় বা প্রেগনেন্সিতে বেশি লাফালাফি ঝাপাঝাপি করে কাজ করতে বারণ করা হয়। অনেক মানুষই রয়েছেন যারা বেশ স্বাস্থ্য সচেতন এবং যারা ওয়ার্কআউট করতে, জিম করতে পছন্দ করেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো অভিজ্ঞ ট্রেনারের সাহায্য নিয়ে প্রেগনেন্সিতে কী ধরনের চার্ট হতে পারে ওয়ার্কআউটের সেটা জেনে নিয়ে ওয়ার্কআউট করতে পারেন এবং অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে সেই ওয়ার্কআউট চার্টটাকে ভেরিফাই করিয়ে নিতে পারেন। নিজে নিজে কিন্তু কখনোই প্রেগনেন্সিতে ওয়ার্কআউট করতে যাবেন না, এটাও আপনার বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে। বিশেষ করে ডাক্তারবাবুরা বলে থাকেন এমন ধরনের ওয়ার্কআউট যেগুলোতে বেশি লাফালাফি ঝাপাঝাপি আছে, যেমন জগিং, যেমন খুব বেশি পরিমাণে দৌড়াদৌড়ি করা, এই ধরনের এক্সারসাইজ করা থেকে বিরত থাকাই ভালো, অর্থাৎ না করাই ভালো। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে ঘরের কাজের ক্ষেত্রে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে কোনো কাজ করা। যেমন হতে পারে সেটা রান্নাঘরে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে রান্নাবান্না করা কাজ করা, অথবা যারা অফিসে চাকরি করেন সেখানেও দীর্ঘক্ষণ যদি দাঁড়িয়ে থেকে আপনাকে কোনো কাজের দায়িত্ব সামলাতে হয়, সেক্ষেত্রেও প্রেগনেন্সিতে একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে ক্লান্তিকর একটা অবস্থার সম্মুখীন আপনারা হতে পারেন। যেমন প্রেগনেন্সিতে একটা সাধারণ সমস্যা হলো ব্লাড প্রেশার, সুগার এগুলো ফ্ল্যাকচুয়েট হওয়া, অর্থাৎ ওঠানামা করা। তো এই সমস্যাগুলো যেহেতু তখন মেয়েদের শরীরে হয়, বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্স হয়, অর্থাৎ হরমোনগুলো ঠিক মতন কাজ করে না, উল্টোপাল্টা হয়ে যায়, সেই কারণে কিন্তু মেয়েদের খুব ক্লান্তি লাগে। তো এই ক্লান্তিটা লাগবার ফলে যে কোনো মুহূর্তে মাথা ঘুরে যেতে পারে, যে কোনো মুহূর্তে শরীর উইক লাগতে পারে বা দুর্বল লাগতে পারে। তো দীর্ঘক্ষণ যদি আপনি দাঁড়িয়ে থেকে রান্নাঘরে কাজ করেন বা কোনো কর্মক্ষেত্রে কোথাও দাঁড়িয়ে থেকে দীর্ঘক্ষণ কাজ করেন, বসার সুযোগ না পান, বিশ্রাম নেওয়ার সুযোগ না পান, আপনার কিন্তু শরীর খারাপ লাগতে বাধ্য। সেক্ষেত্রে চেষ্টা করবেন দীর্ঘক্ষণ একটানা দাঁড়িয়ে থেকে কাজ না করে মাঝে মধ্যে একটু বসে বিশ্রাম নিয়ে নিয়ে সেই কাজটাকে পার্টে পার্টে ভাগ করে শেষ করার। সেক্ষেত্রে দেখবেন কাজটাও হয়ে যাচ্ছে আর আপনার শরীরেও কোনো ট্রাবল পড়ছে না বা কোনো স্ট্রাগল হচ্ছে না। এরপর আসবো আরেকটা বিষয়, সেটা হচ্ছে কাপড় চোপড় কাচাকাচির ক্ষেত্রে অনেকেই বলেন যে এই সময় কাপড় চোপড় কাচাকাচি করা যাবে। হ্যাঁ, নিশ্চয়ই কাপড় চোপড় কাচাকাচি করা যাবে যদি আপনার ক্ষেত্রে সেটা কমফোর্টেবল হয়। একটা নির্দিষ্ট জায়গায় বসে সুন্দরভাবে আপনি নিজের সুবিধাজনক পরিস্থিতিতে অবশ্যই কাপড় চোপড় কাচাকাচি করতে পারেন। কিন্তু তার মানে এটা নয় যে এমনভাবেই আপনি কাপড় চোপড় কাচাকাচি করছেন যেটা আপনার শরীরকে কোনোভাবে কষ্ট দিচ্ছে, আপনার শরীরে চাপ পড়ছে, কোমরে ব্যথা হচ্ছে, পিঠে ব্যথা হচ্ছে, আপনার হাত, ঘাড়, পেট, পিঠ ইত্যাদি যে অঙ্গ প্রত্যঙ্গ সেগুলোতে চাপের সৃষ্টি হচ্ছে, বা এমনভাবে এমন কোনো জিনিসপত্র আপনি কাচছেন যেগুলো কাচাকাচি করতে গিয়ে কোনোভাবে আপনার পেটে পিঠে চাপ লেগে ব্লিডিং হয়ে যেতে পারে বা বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। উদাহরণস্বরূপ আমি বলতে পারি কম্বল কাচা, খুব বড় বড় বেড কাভার বা বড় বড় যে জিনিসপত্রগুলো আমাদের বাড়ির থাকে, যেমন কার্পেট, পর্দা, বিছানার বড় বড় চাদর ইত্যাদি জিনিসপত্র কাচা। তো চেষ্টা করতে হবে এই সমস্ত বড় বড় জিনিসপত্র কাচাকাচি করা থেকে একটু যদি দূরে থাকা যায়, সেটা আপনার জন্য এবং আপনার বাচ্চার জন্য ভালো।
এছাড়া নেক্সট যে বিষয়টা বলবো সেটা বলবো হচ্ছে চাকুরিরত মায়েদের জন্য, যারা এই সময় চাকুরিতে যাবেন তাদের জন্য বিশেষ উল্লেখযোগ্য হচ্ছে আপনি যে যাচ্ছেন সেই রাস্তাটাকে সেফ এবং সিকিওর করা। বেশিরভাগ ক্ষেত্রে হয় যে রাস্তা যদি খারাপ হয়, সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় যদি গাড়িটা খুব লাফায় বা জার্নি হয়, জার্কিং হয়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থাকে। অনেক সময় আমরা দেখি যে আপনি অটোয় যাচ্ছেন বা টোটোয় যাচ্ছেন, সেটা ভীষণ পরিমাণে ধাপতে ধাপতে যাচ্ছে বা লাফাতে লাফাতে যাচ্ছে, সেটা কিন্তু আপনার বাচ্চার ক্ষতি করতে পারে ভেতরে ভেতরে। এছাড়া আরেকটা বিষয় হতে পারে, আপনি যদি নিজে গাড়ি চালিয়ে যান, সেটা স্কুটি হতে পারে, চার চাকা হতে পারে, আপনি নিজে তার স্পিডটা বা গতিটা নিয়ন্ত্রণ করতে পারেন, ধীরে সুস্থে গাড়ি চালিয়ে সেক্ষেত্রে যেতে পারেন। যদি আপনার হাজব্যান্ড আপনাকে নিয়ে যান তাকে বলতে পারেন গাড়ি আস্তে ধীরে চালাতে। যদি কোনো ড্রাইভার আপনাকে নিয়ে যান তাকেও বলতে পারেন যে আপনি প্রেগনেন্ট, গাড়ি যেন আস্তে ধীরে চালিয়ে নিয়ে যান। তো সাবধানে রাস্তায় বেরোবেন এবং গাড়ি আস্তে ধীরে চালাবেন। কোনো কারণে বিশাল কোনো ধাক্কা, বাম্পারে গিয়ে কোনো ধাক্কা লেগে যাওয়া, যেগুলো স্বাভাবিক জীবনে হয়তো আমাদের কোনো ক্ষতি করে না, কিন্তু প্রেগনেন্সি অবস্থায় দেখা যেতে পারে যে আমাদের কোনো বড় ক্ষতি হয়ে গেল, তো সেগুলোর থেকে একটু দূরে থাকতে হবে। কর্মক্ষেত্রে অতিরিক্ত স্ট্রেস বা চাপ নিয়ে কাজ করা, মেন্টাল প্রেশারও আমাদের বাচ্চার অনেক সময় ক্ষতি করতে পারে। তো এই সমস্ত বিষয়গুলো একটু মাথায় রেখে চলতে হবে। সবশেষে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে সব মানুষের ক্ষেত্রে পরিস্থিতি সমান হয় না। কোনো কোনো ব্যক্তির শারীরিক অবস্থা এতটাই ভালো থাকে, সুস্থ থাকে, তার প্রেগনেন্সি হিস্ট্রি এতটাই ভালো থাকে যে সে তার সমগ্র প্রেগনেন্সি জার্নিতে বাড়ির সমস্ত কাজকর্ম করেও, সমস্ত রান্নাবান্না, কাচাকাচি, ঘর মোছা, বাসন মাজা সব কিছু করেও খুব সুস্থ সবল বাচ্চা জন্ম দিতে পারেন। আবার কারুর কারুর ক্ষেত্রে তার শারীরিক অবস্থা বা তার প্রেগনেন্সি হিস্ট্রি এতটাই খারাপ থাকে যে ডাক্তারবাবুরা তাদেরকে পরামর্শ দেন পুরোপুরি বেড রেস্টে থাকার। কারুর কারুর ক্ষেত্রে যদি অ্যাবর্শনের হিস্ট্রি থাকে, অর্থাৎ আগে তার বেবি এসছে এবং নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে তাদেরকেও ডাক্তারবাবুরা পরামর্শ দেন পুরোপুরি বেড রেস্টে থাকার। কারো যদি থাইরয়েডের প্রবলেম থাকে, সুগারের প্রবলেম থাকে, ইন্টারনাল কোনো ইনজিউরি থাকে, কোনো সমস্যা এমন থাকে যে কারণে তার প্রেগনেন্সিটা কমপ্লিকেটেড, সেক্ষেত্রেও ডাক্তারবাবুরা বলেন বেড রেস্টে থাকার। তো এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে যে সব ব্যক্তির ক্ষেত্রে প্রেগনেন্সি জার্নিটা কিন্তু সমান হবে না। কারুর ক্ষেত্রে হয়তো দেখা যাবে পুরো 9 মাসই সে বিছানায় শুয়েছিল এবং তারপর সে বাচ্চা জন্ম দিতে সক্ষম হয়েছে। কারুর ক্ষেত্রে এমন হবে যে সে সমস্ত কাজকর্ম করেছে এবং সুস্থভাবে বাচ্চা জন্ম দিয়েছে। কাজেই এই বিষয়গুলো খুব ঠান্ডা মাথায় ভালোভাবে সহানুভূতির সঙ্গে বোঝবার বিষয়। কারুর সঙ্গে কারুর জার্নিটা বা কারুর সঙ্গে কারুর ব্যক্তিগত এই যে বিষয়গুলো সেটা কিন্তু তুলনা করবারও নয়, বা অন্যের ক্ষেত্রটা অন্যের ওপর চাপিয়ে দেওয়ারও নয়। তো পুরো বিষয়টা ডাক্তারবাবুরা ভালো বুঝতে পারবেন। তো যার রিপোর্ট অনুযায়ী ডাক্তারবাবুরা যাকে যেরকম পরামর্শ দেবেন তার সেরকমভাবেই চলা উচিত। তো আশা করছি আজকের ভিডিওটা থেকে আপনারা অনেক কিছু জানতে পারলেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন চ্যানেলটাকে এবং সঙ্গে থাকবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যাতে সবাই এই ধরনের তথ্যগুলো জানতে পারে। ধন্যবাদ।